প্রিয় দর্শক, আপনারা অনু খানের বাসায় ডাকাতিতে ব্যবহার করা সেই সাদা হাইস মাইক্রো গাড়ি এবং ডাকাত দল দেখার জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন। আমরা জিপিএস ট্র্যাকার এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে যে তথ্যগুলো পেয়েছি সেই নাটকীয় দৃশ্য এখনই আপনারা দেখবেন। ভাগ্যক্রমে ডাকাতের নিয়ে যাওয়া ট্রাভেল ব্যাগের মধ্যে একটিতে ছিল অ্যাক্টিভ জিপিএস ট্র্যাকার। এই জিপিএস ট্র্যাকারে মোবাইলে সার্চ দিলে লোকেশন দেখায় আকি সিএনজি পাম্প টাঙ্গাইল। তখন সময় ছয়টা বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড। মাইক্রোটি পাম্পে দাঁড়াতেই ড্রাইভার নেমে চারদিকে সতর্ক দৃষ্টি রাখে। তারপর দুটি দরজা খুলে দেয়। দরজার দুদিক থেকে একে একে বেরিয়ে আসতে থাকে ডাকাত দলের সদস্যরা। আপনারা লক্ষ্য করুন, একজন মাপলার পরা, পাঞ্জাবি পরা, তাকে নির্দেশ দেওয়া হয় মহাসড়কের দিকে দৃষ্টি রাখতে। আমরা জানি ডাকাত দলের সদস্য নয় জন। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে ছয়জন গাড়ি থেকে নামা হয়ে গেছে। দর্শক লক্ষ্য করুন, মাইক্রো থেকে আরেকজন নামলো, আরও একজন, দুইজন, এরপরে তিনজন, আর সেই রহস্যজনক বালক, দশ বছরের বালক যার কথা অনুশ্রী বলেছিল, যাকে প্রথমেই ওই ছোট গ্রিল কাটা ছোট ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করানো হয়, এই সেই রহস্যজনক পিচ্চি। আর তার সাথে রয়েছে আরও দুইজন, যে কথা বলা হয়েছিল অত্যন্ত হ্যান্ডসাম জিন্সের প্যান্ট পরা, এবং তার কাঁধেই রয়েছে সেই ব্যাগ। আমরা ধারণা করছি এই ব্যাগের মধ্যে রয়েছে লুণ্ঠিত পঁচপান্ন লক্ষ টাকার স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা। প্রিয় দর্শক, এই ডাকাত দলের কাঁধে রাখা ব্যাগের মধ্যে রয়েছে আমাদের জিপিএস ট্র্যাকার, যে জিপিএস ট্র্যাকারের লোকেশনের মাধ্যমে আমরা আপনাদের ডাকাতদের এই গতিবিধি সম্পর্কে তথ্য দিতে সক্ষম হচ্ছি। অনু খানের স্ত্রী তাহমিনার বর্ণনা অনুযায়ী এই সিসিটিভি ফুটেজে হুবহু মিলে গেছে ডাকাত দলের সদস্য সংখ্যা, ছোট্ট পিচ্চি এবং নীল জিন্সের প্যান্ট পরা টিম লিডারের বিবরণ। বিশেষ করে গ্রিলের এই ক্ষুদ্র জায়গা দিয়ে এই ছোট্ট শিশু ছাড়া দলের অন্য কেউ ঢুকতে পারবে না। আর এই ডাকাতির রহস্য এ পর্যন্ত যতটুকু আমরা আপনাদের দেখাতে পারছি তা অনু খানের ভাগ্নে আসিফ মাহমুদের জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। কিন্তু ডাকাত দলের কিছু সোর্স বা নিজস্ব লোক এই বাড়ির আশেপাশে ছিল, কারণ জিপিএস ট্র্যাকার ব্যবহার করে ডাকাত দলের যে গতিবিধি আমরা লক্ষ্য করছি তা দ্রুতই তারা জেনে যায়। কারণ সকাল সাতটা এক মিনিটে তারা যখন গাজীপুর বস্তি এলাকায় অবস্থান করছিল তখনই ট্র্যাকিং বন্ধ হয়ে যায়, কারণ ডাকাত দল ট্র্যাকিং ডিভাইস ট্রাভেল ব্যাগ থেকে বের করে ডিসকানেক্ট করে দেয়। তারপরেও সকাল সাতটার মধ্যে যতটুকু তথ্য এবং সিসিটিভি ফুটেজ পাওয়া যায়, এতে সাধারণ মানুষের মন্তব্য, এরকম জলজ্যান্ত তথ্য সিসিটিভি ফুটেজ হাতে পাওয়ার পরেও এখনও কেন ডাকাত গ্রেপ্তার হচ্ছে না বা মালামাল উদ্ধারে প্রশাসন ব্যর্থ হচ্ছে, তাদের এই সক্ষমতা ও দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, যার উপর নির্ভর করছে জনগণের সার্বিক নিরাপত্তা।
এই ডাকাত দলটি যে অত্যন্ত পেশাদার তাতে কোনো সন্দেহ নেই। এজন্যই তারা এই বাড়ি থেকে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মোবাইল সেট নিতে পারত, কিন্তু মোবাইল সেট ক্যারি করলে তাদের ধরা পড়ার সম্ভাবনা থাকবে, ট্র্যাকিং হতে পারে। তারপরেও দুর্ভাগ্যবশত তাদের ব্যাগের মধ্যে এই ট্র্যাকিং ডিভাইসটি চলে যায়। দর্শক, আপনারা লক্ষ্য করেছেন ড্রাইভার উঠে গাড়িতে বসে পড়েছে। এই পাম্পে মাত্র নয় মিনিটের মতো অপেক্ষা করেই গাড়িটি সামনের দিকে যাচ্ছে। একের পর এক গিয়ে গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করছে। গাড়িটি সামনের দিকে গাজীপুরের দিকে পাম্পের সম্মুখে গিয়ে দাঁড়ায়। একের পর এক এই ডাকাত দলের সদস্যরা একত্রিত হয়ে গাড়িতে বসে চলে যায়। আমরা এই যে আইসি ভঙ্গিতে তারা থেকে গেল এবং চলে গেল, এবং তাদের গতিবিধির মধ্যে কোনো শঙ্কা বা তারা আমরা খেয়াল করিনি। দর্শক, অনুখানির বাড়ি থেকে ডাকাত দল পাঁচটা দশ মিনিটে চলে যাওয়ার পর প্রথমে অনুখান উল্লাপাড়া থানা পুলিশের সাথে যোগাযোগ করে এবং তার তথ্য মতে পাঁচটা পঁচিশ মিনিটে উল্লাপাড়ার অফিসার ইনচার্জের সাথে তার ডাকাতির বিষয়ে কথা হয়। পাঁচটা পঁচিশ মিনিটের পরে অনু খান ট্রিপল নাইনে টেলিফোন করে বিষয়টি জানানো হয়। পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে উল্লাপাড়া থানা পুলিশের ইন্সপেক্টর মামুন এই ঘটনাস্থল পরিদর্শন করে। তখনও দিনের আলো ফুটে আসেনি, চারদিকে হালকা অন্ধকার। ছয়টা বাইশ মিনিটে প্রথম ট্র্যাকিং করে এই ডাকাতদের গতিবিধি জানা যায়। আর এই বিষয়টা চলমান ছিল সাতটা দশ পর্যন্ত। এই প্রায় পঞ্চাশটা মিনিট জানার পরেও তথ্য প্রযুক্তির মাধ্যমে অথবা টাঙ্গাইল গাজীপুর পুলিশের মাধ্যমে কোনোভাবেই এই ডাকাত দলকে আটকানো প্রশাসনের পক্ষে সম্ভব হয় নাই। তথ্য প্রযুক্তির কল্যাণে আমরা যতই উন্নতি হই না কেন, যখন কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন কিন্তু আমরা এই সহযোগিতা বা এই সুবিধাটা আর আমরা পেয়ে উঠি না। এই ডাকাতির ঘটনা যদি প্রযুক্তির মাধ্যমে, দক্ষতার মাধ্যমে দ্রুতই উন্মুক্ত করা যেত, তাহলে জনমনে একটা স্বস্তি ফিরে আসতো, যেটা আমরা পাচ্ছি না। দর্শক, ডাকাত চক্র গ্রেপ্তার অথবা মালামাল উদ্ধার হলে তাৎক্ষণিকভাবে বিষয়টি জানানোর চেষ্টা করব। Hafizur Rahman Bablu, voice of Ullapara.